পরমহংসদেব জগদীশ পরমহংস।
কেউ কয় ফটিক সাধু, কেউ কয় ফটিক পাগলা।
জগদীশ পরমহংস ফটিক সাধুর ১৩৮তম আবির্ভাব দিবস উপলক্ষে মাঘী পূর্ণিমা উৎসব শুরু হয়েছে। এই জগদীশ গোসাইর আশ্রমে লক্ষ লক্ষ ভক্তরা এখানে এসে মিলিত হয়েছে। এখানে তাদের মনের কামনা বাসনা পূরণ করার জন্য সারা বাংলাদেশ এবং দেশের বাইরে থেকেও এসেছে। আজকে ছিল মহোৎসব, আজকে ছিল যজ্ঞের দিনের জন্য আজ সারাদিন ব্যাপী ভক্তদের মিলন মেলায় মুখরিত হয়েছিল এই জগদীশ গোসাইয়ের আশ্রম। ভক্তরা প্রসাদ নিচ্ছে এবং দূর দূরান্ত থেকেও এখানে এসে হাজার হাজার ভক্তবৃন্দরা এসে তা প্রসাদ নিয়ে গেছে স্থানীয়ভাবে এবং তাদের যে মনের কাকতি, আশা আকাঙ্ক্ষা পূর্ণ হচ্ছে। এই জগদীশ গোসাই হযরত আমির আলী শাহ আমার বড় বাবার একজন আধ্যাত্মিক প্রিয় বন্ধু ছিল। তাদের মধ্যে অনেক আধ্যাত্মিক খেলা তারা দেখিয়েছেন এবং এই ভারতীয় উপমহাদেশের মধ্যে তাদের নাম শ্রেষ্ঠত্ব আধ্যাত্মিক তাদের নাম প্রচার হয়েছে। আপনারা সবাই এই জগদীশ গোসাইয়ের আশ্রমে আসবেন। এখনো কিন্তু ভক্তবৃন্দ রয়েছে এবং অনুষ্ঠান চলছে।
হাজার হাজার
আগামী এক সপ্তাহ এখানে মেলা থাকবে, তবে আজকে এই প্রধান দিন। সবাই আপনারা আসবেন এবং আপনাদের মনের বাসনা পূর্ণ হবে এখানে। এখানে বুড়ামায়ের গাছতলা রয়েছে, সেখানেও লক্ষ লক্ষ ভক্তরা তাদের মনের মানত করে। সবাইকে আমার পক্ষ থেকে অনেক আন্তরিক শুভেচ্ছা।
জগদীশ পরমহংসদেব এর যে অনুষ্ঠান, প্রতি বছর এখানে লক্ষ লক্ষ ভক্তবৃন্দ আসেন এবং জগদীশ গোসাইয়ের এখানে যারা মানত করে তাদের আশা পূর্ণ হয় এবং এখানে যারা আসেন তারা সবাই এখান থেকে প্রসাদ পান এবং তাদের আশা পূর্ণ হয় এবং সবাই আনন্দে এবং সবাই মুখরিত এই অনুষ্ঠানে সবাই শরিক হন এবং সবাই ভালো থাকেন এবং সবাই মঙ্গল হোক।
আমি শ্রী শ্রী জগদীশ পরমহংসদেব ফটিক সাধু ওনার এই অনুষ্ঠানে আজকে প্রথমবারের মতো ফার্স্ট টাইম আর কি এসেছি। তো আমার খুবই ভালো লাগছে। আসলে এত এত ভক্ত সমাগম এখানে, মানে আমি সত্যি খুবই উৎসাহিত এবং এইটা আমার কাছে খুব ভালো লেগেছে আর কি এই অনুষ্ঠান আনুষ্ঠানিকতা।
একটা তাফাল আমরা 200 কেজি করে চাল ডাল দিচ্ছি। এই আর হলো 40টা তাফাল গেছে, আমি যোগ দেন 40 40 কত? 80। 30,000 লোক খাওয়া দাওয়া করছে, 30,000 কমে। ইন টোটাল আপনার ইন টোটাল আমাদের ইসে 50,000-এর উপরে 1 লক্ষ লোকের আয়োজন হয়েছে।
আশ্রমে আসি, সবার মনোবাসনা পূর্ণ করে, যা চায় তাই দেয় বাবা জগদীশ গোসাই। হিন্দু মুসলমান সবই আসে এখানে, সবার জন্যই আশ্রম।